আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এ প্রশ্নের সম্মুখীন আমরা প্রায় সময় হয়ে থাকি। সেটা নাস্তিক হতে পারে, মুসলমান হতে পারে। আমাদের মুসলমানদের মধ্যেও এমন প্রশ্ন আমাদের মাথায় সবসময় ঘুরপাক খায়। চলুন ছোট্ট একটি ঘটনার মাধ্যমে সেই প্রশ্নের উত্তর দিব। একবার ইরাকের সমস্ত নাস্তিকরা একত্রিত হয়ে সমস্ত আলেমদেরকে ডাকলো এবং প্রশ্ন করলো, তোমরা যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব, আমরা আর মুসলিম থাকবো না। তখন সমস্ত আলেমরা একত্রিত হলেন। নাস্তিকদের চারটি প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল, আমরা তো এখানে অবস্থান করছি, আল্লাহ এখন কোথায় অবস্থান করছেন, এখন তিনি কোথায় আছেন? তাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা কিভাবে তিনি গোটা পৃথিবীকে পরিলক্ষিত করেন, কিভাবে তিনি গোটা পৃথিবীকে পরিচালনা করেন? একজনের পক্ষে তো এত বড় পৃথিবী পরিচালনা করা সম্ভব নয়। তাদের তৃতীয় প্রশ্ন ছিল, আল্লাহর বন্ধু বিশ্বনবী রহমতুল্লিল আলামিনকে তিনি মেহরাজে নিয়েছিলেন, আসমানের কোন দরজা দিয়ে নিয়েছিলেন? তাদের চতুর্থ প্রশ্ন ছিল, আল্লাহর অস্তিত্বের আগে কে ছিল, কে আল্লাহকে সৃষ্টি করেছেন? নাস্তিকদের চারটি প্রশ্ন আলেমগণ সদুত্তর দিয়েছিলেন, কিন্তু তাদের কাছে সেটা মনপুত হয় নাই, কারণ প্রশ্নগুলো ছিল খুব বেশ কঠিন। ক্ষণিকটা কাছেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি অবস্থান করতেন। তিনি যখন শুনলেন, তিনি দ্রুত ঘটনাস্থলে গেলেন এবং মজলিসের পিছন দিক দিয়া বললেন, আমি তোমাদের সেই চারটি প্রশ্নের উত্তর দিব। সবাই হতবাক হয়ে গেল, এই ছোট্ট বাচ্চা কি করে আমাদের প্রশ্নের উত্তর দিবে? তিনি কাছে গেলেন এবং বললেন, কে আমাকে প্রশ্ন করবে? তার একজনকে দেখিয়ে দিল, এই যে আমাদের পণ্ডিত, তিনি আপনাকে প্রশ্ন করবেন। তখন তিনি বললেন, আমি যেহেতু আপনাদের উত্তর দিব, আমি তোমাদের উস্তাদ, তোমরা আমার ছাত্র, আমি আপনার চেয়ারে বসবো, তোমরা ছাত্রের মতো আমার নিচে বসবা। সবাই তো হতবাক হয়ে গেল, কিন্তু বাধ্য হয়ে সেটা মেনে নিতে হলো। ইমামে আজম আবু হানিফা চেয়ারে বসলেন, সবাই নিচে বসলো। তিনি বললেন, তোমাদের প্রথম প্রশ্ন কি জানি ছিল? যে প্রথম প্রশ্ন ছিল যে আমরা এখানে অবস্থান করছি, আল্লাহ এখন কোথায় অবস্থান করছেন? তখন ইমামে আজম আবু হানিফা, আমরা জানি তিনি একজন তীক্ষ্ণ মেধাসম্পন্ন বালক ছিলেন, তিনি উত্তর দিলেন, এই মুহূর্তে তোমার মতন ব্যাকুবকে চেয়ার থেকে সরিয়ে আমাকে বসিয়ে দিলেন। সবাই আশ্চর্য হয়ে গেল এবং সেই উত্তর খণ্ডানোর মতন সাহস কারো ছিল না। তাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহ কিভাবে গোটা পৃথিবীকে পরিলক্ষিত করেন, কিভাবে তিনি পরিচালনা করেন, একা তো আর সম্ভব নয়। তিনি তাদেরকে চার দেওয়ালের একটি রুমের ভিতরে নিয়ে গেলেন। সেখানে গিয়ে একটা মোমবাতি জ্বালালেন। তাদেরকে প্রশ্ন করলেন, বলতো সেই মোমবাতির আলোর চোখ কোন দিকে, মুখ কোন দিকে? সবাই বলল, এই আলোর তো মুখ নাই, চোখ নাই, চতুর্দিক দিয়ে আলো ছড়িয়ে আছে। তখন ইমামে আজম আবু হানিফা বললেন, ঠিক তেমনিভাবে আল্লাহর নূরের তাজাল্লি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। ওনার চোখ নাই, ওনার হাত নাই, ওনার পা নাই, ওনার নূরের তাজাল্লিতে সারা পৃথিবীতে তিনি অবস্থান করছেন এবং এইভাবেই তিনি পরিচালনা করেন। নাস্তিকরা উত্তর শুনে হতবাক হয়ে গেল, উত্তর দেওয়ার মতন কোনো সাহস তাদের হলো না। তাদের তৃতীয় প্রশ্ন ছিল, তার বন্ধু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে আসমানের কোন দরজা দিয়ে তিনি তার কাছে ডেকেছিলেন?
তাদেরকে বোঝানোর জন্য হাতে একটা ডিম নিলেন এবং বললেন, বলতো বিশ থেকে পঁচিশ দিন পরে এই ডিম থেকে বাচ্চাটি বের হবে, বাচ্চাটি ডিমের কোন দিক দিয়ে ফেটে বের হবে? তারা বলল, ঠোঁট দিয়ে ফেটে বের হবে। তিনি বললেন, সেটা তো নয়, কোন দিকে বের হবে? তারা বলল, কোন দিকে বের হবে সেটা তো আমাদের জানা নেই। তখন তিনি বললেন, গোটা পৃথিবী আল্লাহর, গোটা আসমান জমিন আল্লাহর, সব কিছু উনার। উনি তার বন্ধুকে আসমানের কোন দরজা দিয়ে নিবেন এটা তার ব্যাপার, তিনি যেভাবে চান সেভাবেই তিনি নিতে পারেন। সেই প্রশ্নের উত্তর শুনে তারা হতবাক হয়ে গেল, উত্তর দেওয়ার মতন সাহস তাদের হলো না। তাদের চতুর্থ প্রশ্ন ছিল, যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আল্লাহর অস্তিত্বের আগে কে, উনাকে কে সৃষ্টি করেছে? তখন তিনি তাদেরকে বললেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো অঙ্ক করতে পারে কে? একজন বললেন, আমি পারি। তখন তিনি বললেন, আপনি গণনা শুরু করুন এক থেকে দশ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপর বললেন, উল্টা গণনা শুরু করো, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন এক। এরপর বললেন, আরও গণনা করো। সে বলতে লাগলো, এর আগে তো আর কিছু নেই, এর আগে কোনো সংখ্যা নেই, আল্লাহর অস্তিত্বের আগেও কেউ ছিল না, আল্লাহর অস্তিত্বের আগেও কেউ নেই। সামান্য একটা অঙ্ক বুঝতে পারলে না, তাহলে তুমি কি করে বিশ্বজগতের পালনকর্তাকে তুমি চিনতে পারবে? সেই জ্ঞান তো তোমাকে দেওয়া হয় নাই। আল্লাহর অস্তিত্ব আমরা যখন ছিলাম না তখনও তার অস্তিত্ব ছিল। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ প্রথমে, আল্লাহ শেষে, আল্লাহ প্রকাশ্যে, আল্লাহ গোপনে, তিনি সব জায়গায় বিরাজমান। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও জন্ম দেওয়া হয়নি, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।